আজ আসুন আমরা মায়ের আরেকটি দিক আপনাদের সামনে তুলে ধরি। মা সাদা পাড় কাপড় পরতে ব্রহ্মচারীদের নিষেধ করতেন। কেন জানেন? বলতেন, নইলে মন বুড়ো হয়ে যাবে। স্বচ্ছ জীবনদৃষ্টির আলোকেই তিনি তার সন্ন্যাসী সন্তানদেরও খাওয়ার ব্যাপারে অকারণ কঠোরতার পক্ষপাতী ছিলেন না। অথচ আমরা দেখুন কত নিয়মাবলী চাপিয়ে দিই মানুষের মধ্যে। ও কেন খেয়ে পুজো করছে, তো আজকে চিকেন খেলো, আজকে কেন মন্দির দর্শনে গেল, এরকম অনেক কিছু। কিন্তু সেই জন্যই আমাদের শ্রী মায়ের এই কথাগুলো জানা খুব দরকার যে তিনি কতটা উদারপন্থী ছিলেন। তিনি বলতেন যে আমার ছেলেরা নিরামিষ খাবে কেন, খুব খাবে দাবে আর ফুর্তি করবে। কোয়ালপাড়া আশ্রমে ঠাকুরকে সিদ্ধ চালের ভাত ও মাছ ভোগের ব্যবস্থা দিয়েছিলেন shrima, অন্তত প্রতি শনি ও মঙ্গলবারে। আসল উদ্দেশ্য তার আশ্রমের ছেলেদের ম্যালেরিয়ার বিরুদ্ধে স্বাস্থ্য রক্ষা। তাছাড়া এ দেহ হলো ঈশ্বরের মন্দির, একে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাও তো জীবনকৃত্য। তাছাড়া বাইরে সুন্দরের তপশ্চর্য সে তো কোনো দোষের নয়, বরং একান্তভাবেই মানবিক কর্তব্য। তা বলে বিলাসিতা, সাজগোজের প্রতি অতি আকর্ষণ বা অতি আসক্তি সর্বদাই পরিত্যাজ্য। ঠাকুরের দেহান্তের পরেও কিন্তু মা সরু লাল পাড়ওয়ালা কাপড়, হাতে বালা পরতেন। কথিত আছে সে নাকি শ্রীরামকৃষ্ণেরই নির্দেশ অনুসারে। কিন্তু সে যুগের পরিপ্রেক্ষিতে ব্রাহ্মণের বিধবার পক্ষে তা ছিল রীতিমতো বৈপ্লবিক। এখানেও ওই আশ্চর্য আধুনিকতা আমাদের বিস্মিত করে। কিন্তু এখন আমরা এত আধুনিক শিক্ষিত হয়েও কিন্তু আমরা অনেককেই বলতে শুনি বা বলি, বিধবা তার আবার এত খাওয়ার লোভ কিসের, বিধবা হয়ে লাল পড়েছে, শাড়িতে লাল পাড় রয়েছে। দেখবেন আপনারা ইউটিউবে যদি এমনি ব্লগ আপনারা দেখেন, সেখানে কমেন্ট বক্সে দেখবেন মানুষের কত নিম্ন মানসিকতা। তাহলে আসুন এবার আরও কিছু দিক আমরা তুলে ধরি।
তাদের সৎ জীবনযাপনের সুযোগ করে দিতেন। মা বলতেন, অপচয় করতে নেই। এমনকি তরকারির খোসাগুলি পর্যন্ত তুলে রেখে গরুকে খাওয়াতেন। বলতেন, যার যেটি প্রাপ্য সেটি তাকে দিতে হয়। যা মানুষে খায় তা গরুকে দিতে নেই, যা গরুতে খায় তা কুকুরকে দিতে নেই। গরু ও কুকুরে না খেলে পুকুরে ফেললে মাছ খায়, তবু নষ্ট করতে নেই। এরই নাম জীবনের প্রতি যথার্থ প্রেমের দৃষ্টি। এই বাস্তব বুদ্ধির ফলেই এসেছিল জীবন ও জগৎ সম্পর্কে সত্য দৃষ্টি। তাই অল্প বয়সী বিধবাকে অকারণ কৃচ্ছতা থেকে মুক্ত হতে আদেশ দেন। বাল বিধবা ক্ষীরোদবালাকে বলেন, বাছা, অনেক কঠোর করেছ, আমি বলছি আর করো না। দেহটাকে একেবারে কাঠ করে ফেলছ। দেহ নষ্ট হলে কি নিয়ে ভজন করবে মা? বাল বিধবা সবা সোনা দেবীকে নিরম্ব উপবাসে উন্মুখ দেখে মা বলছেন, আত্মাকে কষ্ট দিয়ে কি হবে? আমি বলছি তুই জল খা। সুরবালা দেবী পতিবিয়োগের পর বাকি জীবন হবিষ্যান্ন গ্রহণে কাটিয়ে দেবার প্রস্তাব করলে মা বলছেন, আত্মা যদি কিছু খেতে চায় আত্মাকে দিতে হয়, না দিলে অপরাধ হয়। সে কাঁদে, আমাকে দিলে না বলে। যান্ত্রিকভাবে পালিত কোনো আচার অনুষ্ঠানই মা পছন্দ করতেন না। তাই ভক্তদের বলতেন, খেয়ে দেয়ে দেহটা ঠান্ডা করে নিয়ে ভগবানকে ডাকো। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণের বিখ্যাত উক্তি, খালি পেটে ধর্ম হয় না, মনে পড়ে? জীবনের সর্বত্রই যে তার আসন পাতা, প্রতি প্রাণেই যে তার অবস্থিতি। তাই নিজেকে বঞ্চনা করা, নির্যাতন করা মানে যে তাকে আঘাত দেওয়া। তাই তো এমন নিপুণভাবে সর্বতোমুখী জীবন রচনার অমল অঙ্গীকার মায়ের প্রতিটি কথায় ও কর্মে। তিনি জানতেন জীবন অনেক বড়, প্রাণকে আপন নিয়মে বেড়ে উঠতে দিতে হয়। কারণ বাল বিধবাদের আকাঙ্ক্ষা থাকে কি না, না হলে চুরি করে খাবে। যখন বুঝতে পারবে এটা সমাজ বিরুদ্ধ, তখন ছেড়ে দেবে। কোনো আইন বা সমাজ বা নীতিশাস্ত্রের অনুশাসনে প্রবৃত্তিকে স্তব্ধ করে দেওয়া যায় না। জোর করে ছড়ি ঘুরিয়ে সংযম শেখানো সম্ভব নয়, একথা shrima জানতেন। অতি স্বচ্ছ এই জীবন দৃষ্টি, অথচ তিনি মহাজীবনের পথে অভিযাত্রী।
জীবন ও মহাজীবনকে মা মিলিয়ে দিয়েছিলেন তার জীবন সাধনার মুক্ত প্রাঙ্গণে এবং আমাদের জন্য রেখে গেছেন তার উত্তরাধিকার।